আসসালামু আলাইকুম, Rahim Educare সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা জানি যে হু মানে কে, কিন্তু কে কে এর ইংরেজি কি হবে? হু হু। অনুরূপভাবে আমরা জানি যে হোয়াট মানে কি, কিন্তু কি কি এর ইংরেজি কি হবে? What what. এবং কিভাবে কিভাবে কি আমরা how how ব্যবহার করব, বা কখন কখন তাহলে কি when when ব্যবহার করব। আজকের এই ক্লাসের মাধ্যমে আমরা এ সকল বিষয়ের বিশদ এবং স্বচ্ছ ধারণা উপস্থাপন করব। আশা করি সবাই বুঝতে পারবেন এবং ক্লাসটি অনেক ফলপ্রসূ হবে ইনশাল্লাহ। তো প্রথমেই দেখুন কে কে বা কারা কারা। আমরা জানি হু মানে কে, কিন্তু কে কে এর ইংরেজি কি হবে? কে কে এর ইংরেজি হবে হু অল। হুর সঙ্গে অল যুক্ত করে দিলেই হয়ে যাবে কে কে বা কারা কারা, কিন্তু আমরা হু হু ব্যবহার করতে পারবো না। তো প্রথম উদাহরণটি খেয়াল করুন, কে কে ফুটবল খেলতে যাবে। তাহলে আমরা কি পেয়েছি? কে কে, ডাবল ইন্টারোগেটিভ। তাহলে ডাবল ইন্টারোগেটিভের ক্ষেত্রে আমাদের কি ব্যবহার করতে হবে? যদি কে কে হয় তাহলে আমাদের হুর পরে কি যোগ করে দিতে হবে? অল। তাহলে উত্তর বাক্যের শুরুতেই আমাদের লিখতে হবে হু অল, এরপরেই লিখতে হবে এই বাক্যটির অক্সিলারি ভার্ব। তাহলে কে কে ফুটবল খেলতে যাবে, এটি একটি ফিউচার ইনডিফিনিট টেন্সের বাক্য, সেজন্য আমাদের এখানে নিয়ে আসতে হবে অক্সিলারি ভার্ব will. তাহলে হু অল will, এই বাক্যটির মূল ভার্ব হচ্ছে গো, এবং আমরা জানি যে ফিউচার ইনডিফিনিট টেন্সে উইলের পরে ভার্বের কি বসবে? প্রেজেন্ট ফর্ম বসবে। তাহলে who all will go to play football. তাহলে কে কে ফুটবল খেলতে যাবে বাক্যটির ইংরেজি হচ্ছে who all will go to play football. দুই নাম্বার উদাহরণ খেয়াল করুন, বাড়িতে কে কে আছেন। এখানেও আমরা একটি ডাবল ইন্টারোগেটিভ পেয়েছি, কে কে। তাহলে অনুরূপভাবে উত্তর বাক্যের শুরুতে আমাদের কি লিখতে হবে? হু অল, হু অল, এবং হু অলের পরে আমাদের লিখতে হবে অক্সিলারি ভার্ব। তো এই বাক্যের অক্সিলারি ভার্ব আমরা ইজও লিখতে পারি, আবার আরও লিখতে পারি। তাহলে who all is or are কোথায় আছেন? বাড়িতে, অ্যাট হোম। তাহলে বাড়িতে কে কে আছেন এই বাক্যটির ইংরেজি হচ্ছে who all is or are at home. আমরা জানি হোয়াট মানে কি, কিন্তু কি কি এর ইংরেজি হবে What all, অর্থাৎ শুধু কির ইংরেজি হবে হোয়াট, কিন্তু কি কি এর ইংরেজি হবে what all. যেমন তোমার কি কি প্রয়োজন, তাহলে উত্তর বাক্যের শুরুতে কি বসবে? What all. তারপরে এটা যেহেতু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের একটা বাক্য, তাহলে অক্সিলারি ভার্ব হিসেবে কি বসবে? ডু অথবা ডাস। এই বাক্যটার সাবজেক্ট যেহেতু ইউ, সেহেতু এখানে অক্সিলারি ভার্ব কি বসবে? ডু। তাহলে what all do, এরপরে এই বাক্যটির সাবজেক্ট হচ্ছে you. What all do you এবং প্রয়োজনের ইংরেজি হচ্ছে নিড। তাহলে তোমার কি কি প্রয়োজন বাক্যটির ইংরেজি হচ্ছে what all do you need. দুই নম্বর উদাহরণ দেখুন, সে কি কি পছন্দ করে। তাহলে এখানে আমরা পেলাম ডাবল ইন্টারোগেটিভ এবং এখানেও রয়েছে ডাবল ইন্টারোগেটিভ। তাহলে উত্তর বাক্যের শুরুতেই কি নিয়ে আসতে হবে? কারণ কি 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 ইংরেজি কি? What all. তাহলে উত্তর বাক্যের শুরুতেই নিয়ে আসতে হবে what all. এরপরে আবার সেই অক্সিলারি ভার্ব, এটাও যেহেতু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের একটা বাক্য, সেহেতু এখানে কি আসবে? ডু অথবা ডাস। তো এই বাক্যের সাবজেক্ট যেহেতু হি, সেহেতু এখানে অক্সিলারি ভার্ব হিসেবে কি বসবে? ডাস। তাহলে what all ডাস এবং এই বাক্যটির সাবজেক্ট হচ্ছে হি, তাহলে what all does he, আর পছন্দ করার ইংরেজি কি? লাইক। তাহলে দুই নাম্বার উদাহরণ, সে কি কি পছন্দ করে বাক্যটির ইংরেজি হচ্ছে what all does he like. কোথায় এটার ইংরেজি হচ্ছে হোয়ার, কিন্তু কোথায় কোথায় এটার ইংরেজি হবে হোয়ার অল। তাহলে শুক্রবারে তুমি কোথায় কোথায় গিয়েছিলে, আমরা কি পেলাম? কোথায় কোথায়, ডাবল ইন্টারোগেটিভ। তাহলে আমাদের উত্তর বাক্যের শুরুতে কি লিখতে হবে? Where all, where all. তারপরে এই বাক্যটি যেহেতু পাস্ট ইনডিফিনিট টেন্সের একটি বাক্য, সেহেতু এখানে অক্সিলারি ভার্ব হিসেবে কি বসবে? ডিড বসবে। হোয়ার অল did, এই বাক্যটির সাবজেক্ট হচ্ছে you. Where all did you, কোথায় কোথায় গিয়েছিলে, যাওয়ার ইংরেজি হচ্ছে গো, আর কখন? শুক্রবারে। আমরা জানি বারের নামের আগে কি বসবে? অন বসবে, অন ফ্রাইডে। তাহলে শুক্রবারে তুমি কোথায় কোথায় গিয়েছিলে বাক্যটির ইংরেজি হবে where all did you go on Friday. দুই নম্বর উদাহরণ, আজ কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে। তাহলে এই বাক্যের ভিতরে আমরা ডাবল ইন্টারোগেটিভ কোথায় কোথায় পেয়েছি, তাহলে উত্তর বাক্যের শুরুতে আমাদের লিখতে হবে হোয়ার অল। এবং যেহেতু এটা একটি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের বাক্য, সেহেতু এখানে অক্সিলারি ভার্ব হিসেবে কি বসবে? এম is আর। তো এই বাক্যটির সাবজেক্ট যেহেতু ইট, সেহেতু এখানে অক্সিলারি ভার্ব হিসেবে কি বসবে? ইজ বসবে। তাহলে হোয়ার অল is it কি হচ্ছে? বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হওয়ার ইংরেজি কি? রেইন। কিন্তু বৃষ্টি হচ্ছে কন্টিনিউয়াস টেন্স হওয়ার কারণে এখানে কি করতে হবে? আইএনজি যোগ করে দিতে হবে। তাহলে আজ, সরি, এখানে একটা অংশ বাদ পড়ে গেছে, আজ কথাটা। তাহলে আজের ইংরেজি হচ্ছে টুডে। তাহলে আজ কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে বাক্যটির ইংরেজি হচ্ছে where all is it raining today. কখন কখন বা কবে কবে, এটার ইংরেজি হবে how often. কখন কখন বা কবে কবে, এটার ইংরেজি হবে how often, বা এটাকে আমরা when all দিয়েও প্রকাশ করতে পারি। তাহলে তুমি কখন কখন টিভি দেখো, তাহলে বাক্যটার মধ্যে আমরা পেলাম কখন কখন, ডাবল ইন্টারোগেটিভ। তাহলে আমাদের উত্তর বাক্যের শুরুতেই কি নিয়ে আসতে হবে? How often অথবা when all. তাহলে আমরা how often, এরপরে এটা যেহেতু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের একটি বাক্য, সেহেতু এখানে অক্সিলারি ভার্ব হিসেবে ডু অথবা ডাজ বসবে। যেহেতু এই বাক্যটার সাবজেক্ট হচ্ছে তুমি, you, second person, সেজন্য আমাদের এখানে অক্সিলারি ভার্ব হিসেবে কি বসবে? ডু বসবে। How often do you, how often do you, তুমি কখন কখন কি করো? টিভি দেখো। আমরা জানি টিভি দেখার ইংরেজি হচ্ছে ওয়াচ, ওয়াচ টিভি। তাহলে তুমি কখন কখন টিভি দেখো বাক্যটির ইংরেজি হচ্ছে how often do you watch T V. এরপরে সে কবে কবে কলেজে যায়, কবে কবে। তাহলে যেহেতু আমরা একটা how often দিয়ে করেছি, এটা আমরা করব when all দিয়ে। When all, এটাও একটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের বাক্য, এখানে অক্সিলারি ভার্ব হিসেবে ডু অথবা ডাজ বসবে। এখানে যেহেতু সাবজেক্ট হি, সেজন্য এখানে কি বসবে? ডাস। তাহলে when all does he go to college. তাহলে সে কবে কবে কলেজে যায় বাক্যটির ইংরেজি হচ্ছে when all does he go to college. কার কার বা কাদের কাদের, এটার ইংরেজি হবে ফর হুম। এক্ষেত্রে আমরা ফর হুম অল বা হুম অল ব্যবহার করতে পারবো না। কার কার বা কাদের কাদের, এটার জন্য আমাদের ব্যবহার করতে হবে ফর হুম। তাহলে তুমি কার কার জন্য কলম এনেছো, কার কার জন্য কলম এনেছো, এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের একটা বাক্য। তাহলে আমাদের উত্তর বাক্যের শুরুতে কি লিখতে হবে? কার কার জন্য। তাহলে ফর, তাহলে উত্তর বাক্যের শুরুতেই ফর হুম, এবং এরপরে এই বাক্যটি যেহেতু প্রেজেন্ট পারফেক্ট টেন্সের একটি বাক্য, সেহেতু আমাদের অক্সিলারি ভার্ব লিখতে হবে হ্যাভ অথবা হ্যাজ। তো এই বাক্যটির সাবজেক্ট যেহেতু ইউ, সেহেতু ইউর সঙ্গে কি বসে? হ্যাভ বসে। তাহলে ফর হুম have you, আনার ইংরেজি ব্রিং, ব্রিং এর পাস্ট পার্টিসিপল হচ্ছে ব্রট। তাহলে for whom have you brought কি? পেন্স। তাহলে তুমি কার কার জন্য কলম এনেছো বাক্যটির ইংরেজি হবে for whom have you brought pens. এরপরে মা কার কার জন্য ভাত রান্না করেছিল, মা কার কার জন্য ভাত রান্না করেছিল, তাহলে আবার বাক্যের শুরুতে কি লিখতে হবে? ফর হুম। এরপরে এটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্সের একটি বাক্য, সেহেতু এখানে অক্সিলারি ভার্ব হিসেবে কি বসবে? ডিড. তাহলে ফর হুম did, এবং এই বাক্যটির সাবজেক্ট হচ্ছে mother. For whom did mother কি হবে? রান্না করার ইংরেজি কি? Cook. For whom did mother cook কি রান্না করেছিল? রাইস। তাহলে মা কার কার জন্য ভাত রান্না করেছিল এটার ইংরেজি হবে for whom did mother cook rice. Whom মানে কাকে, কিন্তু কাকে কাকে এটার ইংরেজি হবে হুম অল। হুম অল মানে কাকে কাকে। তাহলে তুমি কাকে কাকে দাওয়াত দিবে এই বাক্যটির ইংরেজি হবে Whom all, future indefinite tense কি বসবে? উইল. তাহলে হুম অল will, বাক্যটার সাবজেক্ট কি? You. Whom all will you, দাওয়াত দেওয়ার ইংরেজি কি? ইনভাইট। তাহলে তুমি কাকে কাকে দাওয়াত দিবে বাক্যটির ইংরেজি হচ্ছে whom all will you invite. এরপরে তুমি কাকে কাকে ঘৃণা করো, তুমি কাকে কাকে ঘৃণা করো, তাহলে এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের একটি বাক্য। তাহলে উত্তর বাক্যের শুরুতে আমরা কি লিখব? Whom all. Present indefinite tense, auxiliary verb হিসেবে কি বসবে? ডু অথবা ডাস। এখানে সাবজেক্ট you, তাই কি বসবে? ডু. তাহলে হুম অল do you কি ঘৃণা করার ইংরেজি কি? হেট। তাহলে তুমি কাকে কাকে ঘৃণা করো এই বাক্যটির ইংরেজি হচ্ছে whom all do you hate. কোনটি এটার ইংরেজি হচ্ছে হুইচ, কিন্তু কোন কোনটি এটার ইংরেজি হচ্ছে which all. তাহলে কোন কোন বইগুলো তোমার, ডাবল ইন্টারোগেটিভ কোন কোন এই কথাটি আমরা পেয়ে গেলাম এবং বাক্যটি হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের একটি বাক্য। তাহলে উত্তর বাক্যের শুরুতে আমাদের কি লিখতে হবে? Which all. এরপরেই বই, বুকস, প্লুরাল বুকস। তাহলে which all books বাক্যটির কি হবে? যেহেতু এই বাক্যটির কোনো কি নেই, মূল ভার্ব নেই, সেহেতু এখানে অ্যাম is আর মূল ভার্ব হিসেবে কাজ করবে। বুকসের সঙ্গে কি বসবে? আর। তাহলে which all books are double possessive yours. তাহলে কোন কোন বইগুলো তোমার, এই বাক্যটির ইংরেজি হচ্ছে which all books are yours. পরের বাক্যটি কোন কোন কলম তুমি নিবে, আবার কোন কোন ডাবল ইন্টারোগেটিভ পেয়ে গেলাম। উত্তর বাক্যের শুরুতেই কি লিখতে হবে? Which all. Which all কি? কলম। Which all pens, কোন কোন কলম তুমি নিবে। Which all pens, যেহেতু এটা কি ফিউচার ইনডিফিনিট টেন্সের একটি বাক্য, অক্সিলারি ভার্ব হিসেবে কি বসবে? Will you নিবে, নেওয়ার ইংরেজি কি? টেক। তাহলে কোন কোন কলম তুমি নিবে এই বাক্যটির ইংরেজি হচ্ছে which all pens will you take. কিভাবে কিভাবে আমরা জানি কিভাবে এটার ইংরেজি হচ্ছে হাউ, কিন্তু কিভাবে কিভাবে এটা আমরা ইংরেজিতে বলবো how all.
কি বলবো? How all. তাহলে তুমি কিভাবে কিভাবে ইংরেজি শেখো, এখানে কি পেলাম? কিভাবে কিভাবে। তাহলে উত্তর বাক্যের শুরুতেই কি লিখতে হবে? How all. এটা যেহেতু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের একটি বাক্য, সেহেতু এখানে অক্সিলারি ভার্ব হিসেবে কি বসবে? ডু অথবা ডাস। তো যেহেতু এখানে সাবজেক্ট হচ্ছে ইউ, সেজন্য এখানে কি বসবে? ডু. তাহলে how all do you, এরপরেই বসবে বাক্যটির মূল ভার্ব। মূল ভার্ব কি? শেখা। শেখার ইংরেজি কি? লার্ন। তাহলে how all do you learn, কি শেখা? ইংরেজি, ইংলিশ। তাহলে তুমি কিভাবে কিভাবে ইংরেজি শেখো, বাক্যটির ইংরেজি হচ্ছে how all do you learn English. আশা করি ভিডিওটি ভালো লেগেছে এবং ভালো লাগারই কথা। এরকম তথ্যবহুল আরও ভিডিও পেতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই কি করবেন? ফলো করবেন। পরের ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সালাম আলাইকুম।